হ্যালো বন্ধুরা, টবের আশেপাশে এবং টবের মাটিতে কি প্রচুর পরিমাণে পিঁপড়ের উপদ্রব বেড়ে গেছে? টবের মাটির মধ্যে বাসা করে পিঁপড়েগুলো কি শিকড়গুলো খারাপ করে দিচ্ছে এবং গাছে যে ফুল ফুটছে সেই ফুলগুলোতে প্রচুর পরিমাণে হোল করে দিচ্ছে ও ফুলগুলো দেখতে খুব খারাপ হয়ে যাচ্ছে। তো আজকের আমি বলবো একটা ঘরোয়া উপায়, যেটা করলে পিঁপড়ে অবশ্যই পালাবে, একটাও পিঁপড়ে আর টবের ফুলেও থাকবে না, মাটিতেও থাকবে না। তো দেখো, এটা হলো ভিনিগার। এই ভিনিগার তোমরা সামান্য পরিমাণ একটা বাটির মধ্যে নিয়ে সেখানে একটা স্পঞ্জের কাপড় দিয়ে, এরকম কোনো স্পঞ্জের কাপড় বা যদি সুতির কাপড়ও হয় কোনো অসুবিধা নেই, তো সেটাকে এইভাবে এই ভিনিগারের মধ্যে ডুবিয়ে দিয়ে আর টবের মধ্যে রেখে দাও বা টবের আশেপাশে সামান্য পরিমাণে ছড়িয়ে দাও। তো দেখবে পিঁপড়েগুলো খুব তাড়াতাড়ি পালিয়ে যাবে আর একটাও পিঁপড়ে থাকবে না। এই উপায়টা মাঝে মাঝেই করবে, দেখবে সমস্ত পিঁপড়ে পালিয়ে যাবে। তো বন্ধুরা, আজ এইটুকুই, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। আজ চলি, ধন্যবাদ।